একটি বিশেষ ঘোষণা, সাঁই সেবাশ্রম, মেমারি থানা, রাধাকান্তপুর গ্রামে আগামী 5ই শ্রাবণ রবিবার হইতে গুরু পূর্ণিমা উপলক্ষে 4 দিনব্যাপী সাই বাবার মন্দিরে বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি। এই এলাকার মানুষ ও সমস্ত ভক্তদের সাই বাবা আশ্রমে উপস্থিত কামনা করি। অনুষ্ঠান সূচি: 5ই শ্রাবণ হরিনাম সঙ্গীত কীর্তন ও বিকেলে গ্রাম পরিক্রমা। 6ই শ্রাবণ দুপুর 12টায় অন্নক্ষেত্র ও সন্ধ্যা 7টায় ছন্দবাণী বিচিত্রা অনুষ্ঠান। 7ই শ্রাবণ সন্ধ্যা 7টা হইতে কীর্তন বিখ্যাত শিল্পী শিউলি দাস। 8ই শ্রাবণ সন্ধ্যা 7টায় কবিগান কবিয়াল সুজয় মুখার্জি। এলাকার সমস্ত ভক্তদের বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। রাধাকান্তপুর গ্রাম সাঁই সেবাশ্রম ভক্তবৃন্দ, নমস্কার।